লোকনাথ বাবার ইউরোপ ভ্রমণ। মক্কেশ্বর থেকে প্রস্থান করে দুই ভারতীয় মহাযোগী কেবলমাত্র কম্বল ও কমণ্ডলু সম্বল করে তুরস্কে যান। সেখানে কিছুদিন অবস্থান করে তারা গ্রিস দেশে যান। গ্রিস দেশ প্রাচীন সভ্যতার কেন্দ্র। সেখানে বহু খ্যাতনামা পণ্ডিত ও আধ্যাত্মিক জ্ঞানসম্পন্ন ব্যক্তির বাস। এই দুই ভারতীয় মহাযোগীকে তারা সাদরে গ্রহণ করলেন। লোকনাথ ব্রহ্মচারী ও বেণী মাধবের আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে বহু দূর থেকে অনেক সাধু সন্ন্যাসী ও গুণীজনের সমাবেশ ঘটল। আধ্যাত্মিক বিষয় অনেক আলোচনাও হলো। ভারতীয় মহাযোগীগণ তাদের অর্জিত ব্রহ্মজ্ঞানের আলোকে গ্রিস দেশের সাধু সন্ন্যাসী ও গুণীজনদের মধ্যে আলোর বিচ্ছুরণ ঘটালেন। সকলেই তাদের আধ্যাত্মিক জ্ঞানের আদান প্রদানের জন্য সাধুবাদ জানালেন। গ্রিস থেকে দুই মহাযোগী গেলেন ইতালি। গুরুদেবের ইচ্ছা তাদের প্রেরণা, তাদের আধ্যাত্ম জ্ঞান বিতরণ করতে হবে দেশ বিদেশে, অর্জন করতে হবে বিভিন্ন দেশের জ্ঞান। ইতালিতে দুই মহাযোগী ধর্মানুরাগীদের থেকে পেলেন অনেক উষ্ণ সম্বর্ধনা। এখানেও ধর্মানুরাগীদের সঙ্গে আধ্যাত্মিক ভাব ভাবনার আদান প্রদান হলো। সর্বত্রই ধর্মপ্রাণ মানুষের মন জয় করে চলেছে এই দুই ভারতীয় মহাযোগী। ইতালি থেকে সুইজারল্যান্ড হয়ে দুই মহাযোগী চললেন ফরাসি দেশের পথে। পদব্রজে আরব দেশ থেকে এতগুলি ইউরোপ দোষ দেশ ভ্রমণ করা যে কি দুঃসাধ্য ব্যাপার তা সকলেই অনুধাবন করতে পারেন। কিন্তু দুই ভারতীয় মহাযোগীর কাছে কোনো বাধাই বাধা নয়। যত ভাবের আদান প্রদান হচ্ছে তত তাদের জ্ঞান পিপাসা বেড়ে চলেছে। তারা বুঝতে পারলেন কেন গুরুদেব তাদের পরিব্রাজনের পরামর্শ দিয়েছিলেন। ফরাসি দেশ পর্যটন করে লোকনাথ লোকনাথের ইচ্ছা হলো স্বদেশে ফিরে আসার। সাধনার ছায়াসঙ্গী বেণীমাধবকে নিয়ে লোকনাথ পদব্রজে স্বদেশে প্রত্যাবর্তন করলেন। স্বদেশে ফিরে দুজনের বাসনা হলো উত্তর মেরু অভিযান করার। ধন্যবাদ।